সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Water Solution Bd ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে লিও ব্র্যান্ডের সেন্ট্রিফিউগাল পাম্পের দাম সম্পর্কে ধারণা দিব। সেন্ট্রিফিউগাল পাম্পগুলো মূলত ব্যবহার হয় রিজার্ভ ট্যাঙ্কি থেকে ওভারহেড ট্যাঙ্কে পানি ওঠানোর জন্য, বিভিন্ন মিল ফ্যাক্টরিতে ব্যবহার করার জন্য, প্লাস অটোমেটিক প্রেসার যে বুস্টার পাম্পগুলো হয়ে থাকে সেগুলোর সাথেও ব্যবহার করার জন্য। আমরা আজকে হাফ গোড়া থেকে দশ গোড়া পর্যন্ত পাম্পের দাম সম্পর্কে ধারণা দিব। না টেনে পুরো ভিডিওটি দেখুন। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আমরা প্রথমে আপনাদেরকে হাফ হর্স পাওয়ারের লিও সেন্ট্রিফিউগাল পাম্পের দাম সম্পর্কে ধারণা দিব। পাম্পটির মডেল নাম্বার হবে এসিএম থার্টি সেভেন। এই পাম্পটির এক ইঞ্চি সাকশন, এক ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির ম্যাক্সিমাম হেড হবে একুশ মিটার, মিনিমাম হেড হবে বারো মিটার। বারো মিটার হেডে যদি পাম্পটি আপনারা ব্যবহার করেন তাহলে নব্বই লিটার পানি প্রতি মিনিটে উঠবে। আর একুশ মিটার হেডে যদি পাম্পটি ব্যবহার করেন তাহলে প্রতি মিনিটে আপনাদের দশ লিটার পানি পাবেন। তবে তিনতলা একটা বিল্ডিং এর জন্য পারফেক্ট একটি পাম্প। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো আট হাজার পাঁচশো আশি টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। এক হর্স পাওয়ারের লিও ব্র্যান্ডের সেন্ট্রিফিউগাল পাম্প, পাম্পটির মডেল নাম্বার হবে এসিএম সেভেন্টি ফাইভ। এই পাম্পটিরও এক ইঞ্চি সাকশন, এক ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির ম্যাক্সিমাম হেড হবে পঁয়ত্রিশ মিটার, মিনিমাম হেড হবে ষোলো মিটার। ষোলো মিটার হেডে পাম্পটি ব্যবহার করলে প্রতি মিনিটে একশো লিটার পানি পাবেন। আর পঁয়ত্রিশ মিটার হেডে পাম্পটি ব্যবহার করলে প্রতি মিনিটে দশ লিটার পানি পাবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো এগারো হাজার টাকা। যারা তিনতলা চারতলা পর্যন্ত পানি উঠাবেন, চারতলা ছাদ পর্যন্ত, তারা এই পাম্পটি অনায়াসে ব্যবহার করতে পারেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো এগারো হাজার টাকা। দেড় হর্স পাওয়ারের লিও ব্র্যান্ডের সেন্ট্রিফিউগাল পাম্প, পাম্পটির মডেল নাম্বার হবে এসিএম একশো দশ এল। এই পাম্পটি দেড় ইঞ্চি সাকশন, এক ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির ম্যাক্সিমাম হেড হলো চৌত্রিশ মিটার, মিনিমাম হেড হবে ষোলো মিটার। ষোলো মিটার হেডে যদি পাম্পটি আপনারা ব্যবহার করেন তাহলে প্রতি মিনিটে আপনারা একশো পঁচানব্বই লিটার পানি পাবেন। আর চৌত্রিশ মিটার হেডে যদি পাম্পটি ব্যবহার করেন তাহলে প্রতি মিনিটে দশ লিটার পানি পাবেন। তবে এই পাম্পটি যারা পাঁচতলা ছয়তলা বিল্ডিং তারা এই পাম্পটি ব্যবহার করতে পারেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো সতেরো হাজার নয়শো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। টু হর্স পাওয়ারের লিও ব্র্যান্ডের সেন্ট্রিফিউগাল পাম্প, পাম্পটির মডেল নাম্বার হবে এসিএম একশো পঞ্চাশ এল। এই পাম্পটির দেড় ইঞ্চি সাকশন, এক ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির সর্বোচ্চ হেড মিটার হলো সাঁইত্রিশ মিটার, সর্বনিম্ন হেড মিটার হলো উনিশ মিটার। উনিশ মিটার হেডে যদি পাম্পটি ব্যবহার করেন তাহলে প্রতি মিনিটে দুইশো লিটার পানি পাবেন। আর সাঁইত্রিশ মিটার হেডে যদি পাম্পটি আপনারা ব্যবহার করেন তাহলে প্রতি মিনিটে দশ লিটার পানি পাবেন। এই পাম্পটি যারা ছয়তলার সাত সাততলা বা সাততলার ছাদ পর্যন্ত কিন্তু অনায়াসে ব্যবহার করতে পারবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো বাইশ হাজার টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। এখন আমরা আপনাদেরকে ডাবল ইম্পেলার সেন্ট্রিফিউগাল পাম্পের দাম সম্পর্কে ধারণা দেবো। আর দেড় হর্স পাওয়ারের ডাবল ইম্পেলার সেন্ট্রিফিউগাল পাম্প, দেড় ইঞ্চি সাকশন, এক ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির মডেল নাম্বার হবে টু এ সি এম একশো দশ। এই পাম্পটির ম্যাক্সিমাম হেড হলো ছিচল্লিশ মিটার, মিনিমাম হেড হবে বাইশ মিটার। বাইশ মিটার হেডে যদি পাম্পটি আপনারা ব্যবহার করেন তাহলে প্রতি মিনিটে একশো চল্লিশ লিটার পানি পাবেন। আর ছিচল্লিশ মিটার হেডে যদি পাম্পটি আপনারা ব্যবহার করেন তাহলে প্রতি মিনিটে বিশ লিটার পানি পাবেন। এই পাম্পটি যারা ছয়তলা সাত সাততলা পর্যন্ত অনায়াসে ব্যবহার করতে পারেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো উনিশ হাজার নয়শো পঁচাত্তর টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। এখন আমরা আপনাদেরকে টু হর্স পাওয়ারের ডাবল ইম্পেলার সেন্ট্রিফিউগাল পাম্পের দাম সম্পর্কে ধারণা দিব। পাম্পটির মডেল নাম্বার হবে টু এ সি এম একশো পঞ্চাশ, দেড় ইঞ্চি সাকশন, এক ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির ম্যাক্সিমাম হেড হলো পঞ্চান্ন মিটার, মিনিমাম হেড হলো এক বিশ মিটার। বিশ মিটার হেডে যদি পাম্পটি ব্যবহার করেন তাহলে প্রতি মিনিটে একশো ষাট লিটার পানি উঠবে, আর পঞ্চান্ন মিটার হেডে পাম্পটি ব্যবহার করলে প্রতি মিনিটে বিশ লিটার পানি উঠবে। তবে পঞ্চান্ন মিটার হেড যদি আমরা হিসাব করি প্রায় পনেরো ষোলো তলা হয়ে যায়। তবে আপনারা এই পাম্পটির মাধ্যমে নয় তলার ছাদ বা দশ তলা পর্যন্ত পানি অনায়াসে উঠাতে পারবেন, মোটামুটি ভালো পানি পাবেন। আর এই পাম্পটি দেড় ইঞ্চি এক ইঞ্চি দেড় ইঞ্চি সাকশন এক ইঞ্চি ডেলিভারি হওয়াতে যাদের পাইপ দেড়শো থাকে তারা কিন্তু একটা আট সকেট লাগে এই পাম্পটি আপনারা অনায়াসে ব্যবহার করতে পারবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো পঁচিশ হাজার আটশো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। এখন আমরা আপনাদেরকে থ্রি হর্স পাওয়ারের ডাবল ইম্পেলার সেন্ট্রিফিউগাল পাম্পের দাম সম্পর্কে ধারণা দিব। পাম্পটির মডেল নাম্বার হবে two X C M twenty five oblique একশো ষাট এ। এই পাম্পটির দেড় ইঞ্চি সাকশন এক ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির ম্যাক্সিমাম হেড হবে বাষট্টি মিটার আর মিনিমাম হেড হবে তিরিশ মিটার। তিরিশ মিটার হেডে যদি এই পাম্পটি আপনারা ব্যবহার করেন তাহলে প্রতি মিনিটে একশো আশি লিটার পানি পাবেন, আর বাষট্টি মিটার হেডে পানি যদি পাম্পটি ব্যবহার করেন প্রতি মিনিটে বিশ লিটার পানি পাবেন। তিরিশ মিটার হেড যদি আমরা হিসাব করি তাহলে দশতলা বিল্ডিং, দশতলা এগারোতলা বিল্ডিং এ যদি আপনারা পাম্পটি ব্যবহার করেন তাহলে আপনারা আরামে পানি উঠাতে পারবেন। যাদের পাইপ মোটা আছে দুই দেড় অথবা দেড়শো, তারাও এই পাম্পটি সকেটের মাধ্যমে বুশ লাগিয়ে কিন্তু ব্যবহার করতে পারবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো একত্রিশ হাজার পাঁচশো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। থ্রি হর্স পাওয়ারের ডাবল ইম্পেলারের থ্রি ফেজ একটি পাম্প হয়ে থাকে, ফোর ফোরটি ইন্ডাস্ট্রিয়াল পারপাস যারা ব্যবহার করবেন তাদের জন্য এই পাম্পটি। এই পাম্পটির মডেল নাম্বার হবে টু এসি দুইশো বিশ। এই পাম্পটি দেড় ইঞ্চি সাকশন এক ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির ম্যাক্সিমাম হেড হবে তেষট্টি মিটার, মিনিমাম হেড হবে বিশ মিটার। বিশ মিটার হেডে যদি পাম্পটি আপনারা ব্যবহার করেন তাহলে প্রতি মিনিটে একশো আশি লিটার পানি পাবেন, আর তেষট্টি মিটার হেডে ব্যবহার করলে প্রতি মিনিটে বিশ লিটার পানি পাবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো উনত্রিশ হাজার দুইশো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর থ্রি ফেজ প্রতিটি পাম্পই যে কোনো ব্র্যান্ডের পাম্প হোক আপনারা কন্ট্রোল বক্স সহ ব্যবহার করবেন, তাহলে আপনাদের মোটরটা সেফ থাকবে। এখন আমরা আপনাদেরকে চার হর্স পাওয়ারের ডাবল ইম্পেলার সেন্ট্রিফিউগাল পাম্পের দাম সম্পর্কে ধারণা দিব। পাম্পটির মডেল নাম্বার হবে টু এ সি এম তিনশো এইচ। এই পাম্পটি দেড় ইঞ্চি সাকশন সোয়া এক ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির মডেল নাম্বার তো বললাম টু এ সি এম তিনশো এইচ। এই পাম্পটির ম্যাক্সিমাম হেড হবে বাষট্টি মিটার, মিনিমাম হেড হবে একুশ মিটার। একুশ মিটার হেডে পাম্পটি ব্যবহার করলে প্রতি মিনিটে দুইশো পঞ্চাশ লিটার পানি পাবেন, আর চল্লিশ বাষট্টি মিটার হেডে পাম্পটি ব্যবহার করলে প্রতি মিনিটে চল্লিশ লিটার পানি পাবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো চুয়াল্লিশ হাজার নয়শো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। চার হর্স পাওয়ারের double impeller centrifugal pump three phase লাইনে পাম্পটির মডেল নাম্বার হবে টু এসি তিনশো এইচ। এই পাম্পটির দেড় ইঞ্চি সাকশন সোয়া এক ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির ম্যাক্সিমাম হেড হবে বাষট্টি মিটার, মিনিমাম হেড হবে একুশ মিটার। বাষট্টি মিটার হেডে যদি পাম্পটি একুশ মিটার হেডে যদি পাম্পটি ব্যবহার করেন তাহলে প্রতি মিনিটে দুইশো পঞ্চাশ লিটার পানি পাবেন, আর বাষট্টি মিটার হেডে পাম্পটি ব্যবহার করলে প্রতি মিনিটে চল্লিশ লিটার পানি পাবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো চুয়াল্লিশ হাজার নয়শো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে।
সাড়ে পাঁচ হর্স পাওয়ারের লিও ব্র্যান্ডের ডাবল ইম্পেলার সেন্ট্রিফিউগাল পাম্প, পাম্পটির মডেল নাম্বার হবে টু এসি চারশো এইচ। এই পাম্পটির দেড় ইঞ্চি সাকশন, সোয়া এক ইঞ্চি ডেলিভারি। যাদের দুই ইঞ্চি সাকশন দেড় ইঞ্চি ডেলিভারি, তারাও কিন্তু এই পাম্পটি অনায়াসে ব্যবহার করতে পারবেন। একটা আট সকেটের রেডিউস করে আপনারা ব্যবহার করতে পারবেন। এই পাম্পটির ম্যাক্সিমাম হেড হলো উনআশি মিটার, মিনিমাম হেড হলো পঁয়তাল্লিশ মিটার। পঁয়তাল্লিশ মিটার হেডে যদি আপনারা পাম্পটি ব্যবহার করেন তাহলে প্রতি মিনিটে দুইশো পঞ্চাশ লিটার পানি পাবেন। আর উনআশি মিটার হেডে পাম্পটি ব্যবহার করলে চল্লিশ লিটার পানি পাবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো উনষাট হাজার পাঁচশো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। সেভেন পয়েন্ট ফাইভ হর্স পাওয়ারের লিও ব্র্যান্ডের ডাবল ইম্পেলার সেন্ট্রিফিউগাল পাম্প, পাম্পটির মডেল নাম্বার হবে এক্স এস টি বত্রিশ দুইশো পঞ্চাশ বাই পঞ্চান্ন। এই পাম্পটি দুই ইঞ্চি সাকশন দেড় ইঞ্চি সোয়া এক ইঞ্চি ডেলিভারি। যাদের দুই ইঞ্চি সাকশন দেড় ইঞ্চি ডেলিভারি থাকে তারা কিন্তু এই পাম্পটি অনায়াসে ব্যবহার করতে পারবেন।
এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো উনানব্বই হাজার টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে।
এই পাম্পটির ম্যাক্সিমাম হেড হবে চুয়াত্তর মিটার, মিনিমাম হেড হবে সাঁইত্রিশ মিটার। সাঁইত্রিশ মিটার হেডে যদি পাম্পটি ব্যবহার করেন তাহলে প্রতি মিনিটে চারশো লিটার পানি পাবেন। আর চুয়াত্তর মিটার হেডে ব্যবহার করলে প্রতি মিনিটে একশো লিটার পানি পাবেন। তো আমরা আজকে আপনাদেরকে লিও ব্র্যান্ডের হাফ হর্স থেকে সাড়ে সাত হর্স পাওয়ার পর্যন্ত সিঙ্গেল ইম্পেলার এবং ডাবল ইম্পেলার সেন্ট্রিফিউগাল পাম্পের দাম সম্পর্কে ধারণা দিলাম। আমরা এখন যে দামগুলো এখানে বললাম প্রতিটি দাম থেকে আপনারা ডিসকাউন্ট পাবেন। আর এই দামগুলো সবসময় কিন্তু একরকম থাকবে না, যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। এই জন্য আপনারা যখন যখন ভিডিও দেখবেন বা যে কোনো মডেল চয়েস করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমাদের কাছ থেকে তখনকার সঠিক দামটি জেনে তারপরে পাম্প কিনতে আসবেন। আর লিও ব্র্যান্ডের অফিস পাম্পগুলোতে আপনারা অফিসিয়ালি দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এই সময়ের মধ্যে যদি কোনো সমস্যা হয় কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে ঠিক করে দিয়ে আসবে, তার জন্য কোনো টাকা পয়সা দিতে হবে না। আর ডাবল ইম্পেলার পাম্পগুলো আপনারা একটু হিসাব করে কিনবেন। সিঙ্গেল ইম্পেলার পাম্পগুলোতে পানির পরিমাণ বেশি, ডাবল ইম্পেলার পাম্পগুলোতে কিন্তু হেড ক্যাপাসিটি বেশি। তো যাদের লো হেডের পাম্প দরকার তারা কিন্তু ডাবল ইম্পেলার পাম্পগুলো কিনবেন না, তাহলে আপনাদের বিদ্যুৎ খরচ বেশি হবে। এই জন্য স্থানীয় মিস্ত্রি ভাই অথবা ইঞ্জিনিয়ার বা ভালো দোকানদারের সাথে পরামর্শ করে আপনারা কিন্তু পাম্পগুলো কিনবেন। আর ইলেকট্রিক পানির পাম্পগুলো কিন্তু মুখস্থ কেনার জিনিস না, এই জন্য সঠিক তথ্যগুলো জেনে, এখন ইউটিউব, ফেসবুক বা গুগলে অনেক ইনফরমেশন পাওয়া যায়, আপনারা সঠিক তথ্যগুলো জেনে ভালো দোকান থেকে পাম্প কেনার চেষ্টা করবেন। আমাদের কাছ থেকেও আপনারা লিও ব্র্যান্ডের সকল মডেলের পানির পাম্প মোটরগুলো নিতে পারবেন সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে, অথবা সারা দেশে কন্ডিশনের মাধ্যমে কিন্তু এই পাম্পগুলো নেওয়া যাবে। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores, ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।